হ্যাঁ ভাইয়া আসছি আসছি। ভাইয়া পানি।
তুমি এটা কি করলা মনি?
এই শোনো, কই গেলে তুমি? এদিকে আসো।
মনি,
তুই যদি নয়নকে ভালোবাসতি।
তুমি আমাদের ঘর আলো করে আসতে না আসতে আবার অন্ধকার করে চলে গেলে।
স্যার আসবো?
হ্যাঁ আসো।
হিসাবগুলো যদি একটু মিলিয়ে দেখতে, আপনি তো অনেকদিন ধরে অফিসে যাচ্ছেন না, তাই হিসাবগুলো নিয়ে আসছেন।
যাক ভালো করেছো, দাও।
স্যার একটু পানি যদি হতো।
হ্যাঁ অবশ্যই। এই মনি, মনি পানি নিয়ে আয় তো।
হ্যাঁ ভাইয়া আসছি আসছি। ভাইয়া পানি।
কি ব্যাপার, পানি গ্লাসে না এনে তুই বোতলে এনেছিস কেন? দাও দাও। এই তুই এখনো দাঁড়িয়ে আছিস, যা ভিতরে যা।
হ্যাঁ ভাইয়া যাচ্ছি যাচ্ছি।
নয়ন, হিসাব সবই ঠিক আছে, তুমি কালকে ব্যাংকের সব চেকগুলো জমা দিয়ে দিও। তাহলে তুমি এখন যাও।
ঠিক আছে।
ওকে।
এই তোমার আসার সময় হইলো, কতক্ষণ ধরে আমি অপেক্ষা করছি।
কি করব বলো, ভাইয়া আর ভাবির চোখ ফাঁকি দিয়ে তারপরে তো আসতে হয়। কি হয়েছে বলো?
চলো আমরা পালিয়ে যাই, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না।
না নয়ন, আমি তোমার সাথে পালিয়ে যেতে পারবো না। মা বাবার আদর দিয়ে সেই ছোটকাল থেকে ভাই ভাবি আমাকে মানুষ করেছে, তাদের মনে দুঃখ দিয়ে আমি তোমার সাথে পালাতে পারবো না নয়ন।
তাহলে আমাদের ভালোবাসার কি হবে বলো মনি? চলো আমরা পালিয়ে যাই।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমিও যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না নয়ন, আমিও তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তবে আমি কি করব সেটাও জানি না।
মনি, এটা কি বলে গেলে মনি? না, এটা এইভাবে হয় না। আমি তো তাকে অনেক ভালোবাসি।
কিরে মনি, মন খারাপ করে এখানে বসে আছিস? বিয়ের কথা শুনে কি মন খারাপ পাগলি? শোন, কি হয়েছে আমাকে খুলে বল। তুই যদি বিয়েতে না রাজি হোস তাহলে আমাকে বলতে পারিস।
না ভাবি, আমার কিচ্ছু হয়নি, বাবা মার কথা মনে পড়ছিল। তুমি ভিতরে যাও, আমি আসছি।
পাগলি।
এই শোনো, কই গেলে তুমি? এদিকে আসো।
কি হয়েছে?
আরে ছেলেদের বাসা থেকে মনিকে দেখতে আসবে। রান্না বান্না শেষ করো আর ঘর বাড়ি গুছাও।
হ্যাঁ আমি তো তাড়াতাড়ি করতেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
এই তুমি এত চিন্তা করো না তো, ওরা আসার আগে সবকিছু ঠিক হয়ে যাবে। এই মনি, মনি, এই শোনো, আমার একটা শাড়ি আছে ওটা পরে নে তো।
সবকিছু গুছাও গুছাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন বসেন।
জি
কেমন আছো জনি?
ভালো, আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
ভালো আছো আপু? হ্যাঁ বসো।
হ্যাঁ ভালো আছি ভাইয়া।
এই কই গেলা?
হ্যাঁ বলো।
এই সবাই তুমি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
নিয়ে আসো, ওকে নিয়ে আসো।
ঠিক আছে আপনারা বসেন, আমি নিয়ে আসতেছি। মনিকা।
কেমন আছো? আপনার কি খবর?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাসার সবাই ভালো আছে?
তারপরে? জি ইনশাআল্লাহ। তোমার শরীর?
আলহামদুলিল্লাহ। তোমার লেখাপড়া কেমন চলছে?
হুম অনেক ভালো।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? ভালো, আলহামদুলিল্লাহ। ভালো হলেই ভালো হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা মা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
আহ, আচ্ছা মা, তুমি রান্না বান্না করতে পারো তো?
পারি।
কোরআন শরীফ?
পারি।
জি আলহামদুলিল্লাহ। যাক, বাড়ির সব কাজ কিন্তু তোমার করতে হবে।
ঠিক আছে।
বাহ ভাবি মাশাআল্লাহ, তুমি অনেক সুন্দর। তে কি করলাম, ভাবি বলে ফেললাম, কিছু মনে করো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি ওকে নিয়ে ভিতরে যাও।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আম্মা, যাও। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইয়ে বাবা, ভাইয়া,
হ্যাঁ,
বলো ভাইয়া।
আমি কি একটু মনির সাথে কথা বলতে পারি?
আরে হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, আরে যাও, কথা বলো, যাও যাও যাও, ভিতরে যাও।
আমার মনে হয় আপনার বোনকে জনির পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, জনির আমারও পছন্দ হয়েছে।
ইয়ে মনি, তোমাকে আমার পছন্দ হয়েছে, আমাকে তোমার পছন্দ হয়েছে? হুম, বুঝতে পারছি, বলতে হবে না। আচ্ছা একটা কথা, বর্তমান জেনারেশনে তো মানুষের অনেক কিছুই থাকে বা অনেক কথা থাকতে পারে, তোমার সেরকম কোনো কথা থাকলে তুমি আমাকে বলতে পারো।
না না, আমার সেরকম কোনো কথা নেই। আমার ভাই ভাবি আমাকে যা বলবে আমি তাই করব। আমার ভাই ভাবির খুশি আমার খুশি।
ঠিক আছে, তাহলে থাকো, আসি।
কিরে বাবা?
আহা বাবা, ভাইয়াকে কিছু জিজ্ঞাসা করতে হবে না, ভাইয়ার কথা আমি বলে দিচ্ছি, ভাইয়ার অনেক পছন্দ হয়েছে। আর ভাবি বানাইলে আমি এই ভাবিকেই ভাবি বানাবো।
আলহামদুলিল্লাহ। তাহলে বাবা আগামী শুক্রবারে বিয়ের কথাটা চূড়ান্ত হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
তাহলে আগামী শুক্রবারে কিন্তু আমরা চলে আসছি।
অবশ্যই অবশ্যই।
তাহলে আমরা এখন আসি বাবা।
আচ্ছা ঠিক আছে,
তাহলে চল বাবা, আম্মু চলো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
আসবো।
কি হলো মনি, আমাকে ডেকে পাঠালে? এমন মরমরা হয়ে আছো?
কি হয়েছে আমাকে বলো। ও বুঝেছি, আমি গরিব, তোমার বাইরে যাই কাজ করি, তাই তোমার মেনে নিতে কষ্ট হচ্ছে, তাই না?
না নয়ন না, আমি যে তোমাকে অনেক অনেক ভালোবাসি, তবে আমি আমার ভাইকেও খুব ভালোবাসি, তাই ভয়ে ভাইয়াকে কিছু আমি বলি না। আর হ্যাঁ নয়ন, কিভাবে বলবো, ভাইয়া ভাইয়া না আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
কি বলছো তুমি? তোমাকে ছাড়া আমি বাঁচবো না মনি, আমি কি করে বাঁচবো? আমাদের এত বছরের প্রেম আমি পারবো না মনি, আমাদের এত বছরের প্রেম ভুলে যেতে আমি পারবো না।
নয়ন, আমি যে নিরুপায় নয়ন, আমাকে আমাকে তুমি ক্ষমা করো নয়ন, আমাকে তুমি ভুলে যাও। হ্যাঁ, আমি আমি আমার ভাইয়ার পছন্দ করা ছেলেকে বিয়ে করব।
না মনি না, তুমি এমনটা করতে পারো না। ভাইয়া ভাবিকে বলে দেখো, তারা যদি মেনে নেয়। মনি, দরকার হয় ভাইয়া ভাবিকে আমি বলি।
না নয়ন না, তুমি আমার ভাইয়া ভাবিকে কিচ্ছু বলবে না, আর আমি আমার ভাইয়া ভাবিকে কিচ্ছু বলতে পারবো না। আমার কসম লাগে তোমাকে, আমার ভাই ভাবিকে তুমি কিচ্ছু বলবে না। আর আমাকে আমাকে তুমি ভুলে যাও নয়ন, আমাকে তুমি ভুলে যাও।
মনি, মনি, এ তুমি কি বলে গেলে মনি, এ তুমি কি বলে গেলে? তোমার এই স্মৃতিগুলো আমি কি করে ভুলে যাব, কি করে ভুলে থাকবো?
ভালো মতো থাকিস বোন, মন খারাপের কিছু নেই। যদি মন খারাপ হয় তাহলে আমাকে ফোন this. আর শোন, তোর শ্বশুর শাশুড়ির সেবা করিস, জামার প্রতি তোর খেয়াল রাখিস।
ভাবি।
ভাবি, ভাইয়া, সন্ধ্যা ঘনায় গেছে, সবাই আমগো রাইতে চলে গেছে, তোমরা আমগো বিদায় দাও, আমরা এখন যাই।
ঠিক আছে ভাইয়া, বিদায় তো অবশ্যই দেবো। আমার বোনটাকে তুমি আমাকে দেখা
রেখো।
না, ছোট বোনটাকে দেখে রেখো। বোন, তোকে তো আমারও যেতে দিতে ইচ্ছা করছে না, কিন্তু কি করবি, জামাই সংসারে যেতেই হবে। বাবা মা মারা যাওয়ার পর আমি তো তোকে আদর যত্ন করে মানুষের মতো বড় করেছি, নিজের সন্তানের মতো।
ভাইয়া,
কান্না করিস না বোন।
কাঁদে না বোন, কাঁদে না।
ভাবি।
বোন, মেয়ে হয়ে জন্ম নিয়েছিস শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য। আমরা প্রত্যেকটা মেয়ে এভাবেই যেতে হবে। কান্না করো না, নিজের প্রতি খেয়াল রাখবি, তোর শ্বশুর শাশুড়ির প্রতি খেয়াল রাখবি। ভাই, তুমি ওকে দেখে রেখো।
আচ্ছা।
কাঁচা রাস্তা দিয়ে হাঁটে আসতে কি তোমার কষ্ট হয়? পাকা রাস্তা দিয়ে আসলে অনেক দূর হয়, অনেক দেরি হবে, এই জন্য এই যে কাছে আসো,
না, আমার কোনো কষ্ট হয় না, চলেন আপনি।
চলো। ইয়া মনি, তোমাকে যখন দেখতে গেলাম তখনও কিছু বললা না, আবার বিয়ের পরেও ভালো মন্দ কোনো কথাই বললা না। আচ্ছা, তোমার যদি কিছু বলার থাকে তুমি আমাকে বলতে পারো।
না, আমার কিছু বলার নেই। আমি আপনাকে পছন্দ করেই বিয়ে করেছি। আমার ভাই ভাবি যা চায় আমি তাতেই খুশি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ফ্রেশ হও, হ্যাঁ একটু কাপড় চোপড় যা ইয়া করা লাগে ফ্রেশ ট্রেশ হও, আমি একটু বাইরে থেকে আসি, ঠিক আছে?
ঠিক আছে।
ভাবি তুমি চলে এসেছো, ঘুমটাও খুলে ফেলছো, খুব ভালো করছে। আর দেখো তো বাসর ঘরটা কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে।
এটা কিন্তু আমি সাজাইছি।
তাই?
হুম। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আসছি। হুম, লক্ষ্মী ভাবি।
কি হয়েছে, মন খারাপ? মন খারাপের কিছু নেই। আসলে ও তো আমাদের মেয়ের মতোই, তাই না? যদিও আমাদের ননদ হয়, আমি ওকে কখনো ননদের চোখে দেখিনি, আমার সন্তানের মতো আমি ওকে দেখেছি।
তুমিই বলো, ওকে ছাড়া আমি কিভাবে থাকবো? ওই তো আমার সন্তান।
তুমি এত ভেঙে পড়ো না। হ্যাঁ, ও আমাদের মেয়ের মতোই, তুমি ভেঙে পড়ো না, সবকিছু ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি রুমে যাই, তুমি আসো।
ভাইয়া, ভাবি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি বিয়ে তোমাদের পছন্দ অনুযায়ী করেছি ঠিকই, কিন্তু আমি নয়নকে খুব ভালোবাসি। তোমাদের কিছু বলতে পারিনি ভয়ে, কারণ তোমরা মা বাবার আদর দিয়ে আমাকে বড় করেছো, আমার মান সম্মান চলে যাবে। কিন্তু নয়নকে ছাড়া আমি আর কাউকে মন থেকে মানতে পারছি না, তাই আমি চলে গেলাম অনেক অনেক দূরে। তোমরা আমার নয়নকে ভুল বোঝো না, ওর কোনো দোষ নেই ভাইয়া, ওকে তোমরা কিছু বলবে না, আর ওকে তোমরা দেখে রাখবে, আমার কসম। ভালো থেকো তোমরা। তোমাদের কাছ থেকে আমি অনেক দূরে চলে গেলাম, আমার নয়নকে বুঝিয়ে রেখো। ইতি আমার নয়নের মণি।
কি হয়েছে? এই কি হয়েছে তোমার? এই কথা বলো না কেন? হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছে? হায় রে আল্লাহ, মরে গেছে নাকি? সালাম আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একটু আসতে পারবেন আমার বাসায়? মনি খুব কান্নাকাটি করতেছে, আপনারা কোথায় আছেন? একটু আসতে পারবেন? একটু তাড়াতাড়ি আসলে খুব ভালো হতো ভাইয়া।
কেন, মনির কি হয়েছে? কি হয়েছে সত্যি করে বলো।
না না তেমন কিছু না, আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে, আমরা আসতেছি। এই তুমি কোথায়, একটু আসো তো।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আসেন। মনি, তুমি এই কাজটা কেন করলা? তোমায় আমি কতবার জিজ্ঞেস করলাম, তোমার কিছু বলার থাকলে তুমি বলো। বিয়ের আগেও তুমি কিছু বলনি, বিয়ের পরেও তুমি কিছু বলনি। হঠাৎ করে তুমি কেন এই সিদ্ধান্ত নিলা? কেন আমাদের সাইডে চলে গেলা? সাথী, সাথী,
জি ভাইয়া, আসেন আসেন,
আপনারাও আসেন। মনি,
হ্যাঁ হ্যাঁ, আমার মনির কি হয়েছে?
মনি, কি হয়েছে তোর বোন?
ভাই, ও ভাই, মনে চিঠি লেগে গেছে ভাই।
কিন্তু নয়ন তোকে ছাড়া আমি বাঁচবো না। মনির, তুই আমাকে এই কথা কেন বললি না রে বোন? কেন বললি না বোন? আমাকে বললে কি হতো বোন?
তুই যদি নয়নকে ভালোবাসতিস, ঠিক আছে, আমাদেরকে বলতি। কেন করলি মনি তুই এই কাজটা, কেন করলি?
মনি,
ভাবি,
তুমি এটা কি করলা মনি?
তুই যদি নয়নকে ভালোবাসতি তাহলে আমাকে বলতি, আমি তোকে নয়নের হাতে তুলে দিতাম।
ভাইয়া,
কিন্তু না বলে তুই কেন এই ভুলটা করতে গেলি? আমরা কি নিয়ে বাঁচবো তোকে ছাড়া?
তুমি আমাদের ঘর আলো করে আসতে না আসতে আবার অন্ধকার করে চলে গেলে। তুমি কি করলে ভাবি? তুমি কি করলে?
তুই আমারে বলতে পারতি রে বোন।
মনি,
তুমি আমাকে বললেও পারতে। তোমাকে আমি কতবার বলেছি তোমার কিছু বলার থাকলে তুমি বলো।
তুই কেন এই কাজটা করতে গেলি?
এটা তুমি কি করলে মনি? তোমাকে কতবার বলেছি তুমি কিছু বলতে চাইলে না।
তুই কেন এই কাজটা করতে গেলি? আমার আর তোর ভাইকে কে দেখে রাখবে এখন বল?
হ্যালো নয়ন, মনি আর নেই ভাই।
না, না।
কেন তুমি কিছু বললে না মনি?